হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা আপন পরিবার। আমি ভাবলাম বিয়ের পরে আমার পরিবার, স্বামী স্ত্রী আরও সবাই আমারই সংসার, সাজিয়ে নেব গুছিয়ে নেব ভালোবাসা দিয়ে, মনের মতো করেই নেব সবারই সাথ দিয়ে, সাথে নিয়ে চলবো আমি, বুঝবো মনের কথা, সুখ ও দুঃখে পাশে থাকবো, দূর করব ব্যথা। আপন সবাই ভাববে আমায়, বলবে আপন জন, সংসারেতে এসে আমার দিল নতুন জীবন। চেষ্টা ভীষণ করেই গেলাম জীবন মরণ পণ, ওদের ভালো রাখাই আমার ইচ্ছে সারাক্ষণ। আমি ভাবলাম পেরেছি ঠিক, সবাই বুঝি সুখী, হাসি মুখে তাকাই আমি, মুখের দিকে দেখি, কিছুই কি আর বলার নেই আমার অবদান, একটু মুখের মিষ্টি কথা, একটুও সম্মান। কি আর এমন সবাই করে পরিবারে এসে, কতই ত্যাগ কত না কাজ করছে ভালোবেসে। নতুন কিছু নয় তো তোমার, কি এমন ব্যাপার, করার থেকে চাইছো বেশি দাম দেখি আবার। আমরা তোমায় সাথ দিয়েছি, তোমার অনেক ভাগ্য, পেয়ে এমন পরিবার তুমি কি এর যোগ্য? এই সংসার পেয়ে তুমি বর্তে গেছো যেন, যা পেয়েছো তাই তো অনেক, মন থেকে তাই মানো। অবাক আমি হই নির্বাক, আঁখি ছল ছল, মন রে আমার কি বুঝলি নিজেরে তুই বল। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।